Hello my dear students, আজকে আমি তোমাদের class 4-এর কিছু কথার অঙ্ক আছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে করে দেখাবো। তো চলো শুরু করি দেরি না করে। বলেছে কি, আমাদের গ্রামের 2403টি মাটির বাড়ি আর আছে 789টি আছে কি পাকা বাড়ি। তাহলে আমাদের গ্রামের মোট মাটির বাড়ি ও পাকার বাড়ি মিলিয়ে কতগুলি বাড়ি আছে হিসেব করি। তাহলে কি করব, বলছে আমাদের গ্রামে তাহলে মাটির বাড়ি কতগুলো আছে, 2403। তাহলে এখানে কি লিখব, আমাদের গ্রামে মাটির বাড়ির সংখ্যা কতগুলি আছে তাহলে 2403টি। এবারে বলেছে আমাদের গ্রামে পাকা বাড়ির সংখ্যা তাহলে কত হয়ে যাবে, 789টি। তাহলে আমাদের এখানে কতগুলো মোট বাড়ি আছে, তাহলে এখানে কি লিখবো আমি, মোট বাড়ির সংখ্যা সমান কত হয়ে যাবে, এটা যোগ করলে কত হয়ে যাবে, 9 আর 3 যোগ করলে 12, তাহলে 12 2 হাতে থাকলো কত 1, এখানে 8 আর 1 কত হয়ে যাবে 9, 7 আর 4 যোগ করলে 7 3 10 আর 1 11, তাহলে 11-র 1 হাতে থাকলো কত 1, তাহলে এখানে 1 লিখবো, আর এখানে 2 আর 1 কত হয়ে যাবে 3, তাহলে 3129টি। তাহলে এখানে মোট বাড়ির সংখ্যা কতগুলো হলো 3192টি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, অতএব মাটির বাড়ি ও পাকা বাড়ি মিলিয়ে 3192টি বাড়ি আছে। আশা করি বুঝতে পারলে। নেক্সট কি দিয়েছে দেখো, বলেছে কদমতলার তাতিয়াপাড়ায় ফুটবল খেলা চলছে। খেলা শুরুতে 3607 জন দর্শক এসেছিল, কিন্তু বৃষ্টি শুরু হওয়ায় 1 ঘন্টা পরে কিছু দর্শক মাঠ ছেড়ে বাড়ি চলে গেল। এখন 2729 জন মাঠে দর্শক আছে। তাহলে 1 ঘন্টা পরে কতজন দর্শক বাড়ি ছেড়ে মানে মাঠ ছেড়ে বাড়ি চলে গেল হিসেব করি। তাহলে আমরা কি করব, ওই 3607 থেকে যদি আমরা 2729 বাদ দিয়ে দিই তাহলেই কতজন গেছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে কি লিখব, দুইয়ের দাগে কি বলেছে, খেলার শুরুতে। তাহলে খেলার শুরুতে কতজন ছিল, 3607 জন। তাহলে এখানে লিখতে পারি খেলার শুরুতে ছিল কতজন দর্শক এসেছিলেন 3607। এবারে বলেছে জন। এবার বলছে বৃষ্টি শুরু হতে, তাহলে মাঠে এখন বসে আছে বা বৃষ্টি 1 ঘন্টা পরে চলে গেল, তাহলে এখন বসে আছে কতজন? তাহলে লিখবো এখন মাঠে বসে আছেন কতজন, 2729 জন। তাহলে কতজন চলে গেছে, তাহলে কী করতে হবে, এটা আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এটা আমাদের কী করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়ে যাবে, এখানে 7 আছে, নিচে 9 আছে, তার মানে কি ছোটো সংখ্যা আছে, তাহলে ধার নিতে হবে। তাহলে উপরে কত হয়ে যাবে 17, এখান থেকে ধার নিলে কত হয়ে যাবে 17। 17 মানে 9-এর পরে যদি আমরা গুণ 9 পরে 10 11 12 13 14 15 16 17, তার মানে হয়ে যাবে কত এখানে 8। আর এখানে কত আছে 9, তাহলে 9 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে এখানে কত আছে 9, তাহলে 9 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে 7। এবার নেক্সট কত লিখবো, এখান থেকে আমি ধার নিয়ে নিয়েছিলাম এখানে, তারপরে এখানে নিয়েছিলাম, তাহলে এখানে কত আছে 5 আছে। তাহলে 5 থেকে যদি আমি 5 নিচে আছে 7, তাহলে আবার এখান থেকে আমাদের ধার নিতে হবে, তাহলে কত যাবে 15। তাহলে 7-এর পরে যদি 8 9 10 11 12 13 14 15, তাহলে কত হয়ে যাবে 8। তাহলে এখানে কত আছে 2, তাহলে 2 2 0 কিছুই হবে না, তাহলে এখানে কত হচ্ছে 878। তাহলে কি 1 ঘন্টা পরে 878 জন বাড়ি চলে গেছে। তাহলে কি লিখতে পারি, এখানে লিখে দিই বাড়ি চলে গেছে। তাহলে কি লিখতে পারি, অতএব 1 ঘন্টা পরে 878 জন বাড়ি চলে গেছেন। নেক্সট কি বলেছে দেখো, বলেছে আমাদের পাড়ার গ্রন্থাগারের জন্য 1289টি ছোট গল্পের বই এবং 807টি উপন্যাস এবং 271টি কবিতার বই কেনা হবে, তাহলে মোট কতগুলি বই কেনা হবে? তাহলে কী করতে হবে? যোগ করতে হবে। মোট যেহেতু বলেছে কতগুলো বই কেনা হবে, তাহলে আমরা এখানে কি লিখব যে আমাদের পাড়ার গ্রন্থাগারে তাহলে কতগুলি বই ছিল? প্রথমে ছোটোদের গল্পের বই ছিল 1289। তাহলে আমরা কি লিখব? তিনের দাগে পাড়ার গ্রন্থাগারের জন্য কেনা হবে কত বলেছে? 1289। তাহলে 1289টি কিসের বই? ছোটোদের গল্পের বই। তাহলে গল্পের বই। নেক্সট বলেছে কতগুলি উপন্যাসের বই? তাহলে 807টি উপন্যাসের বই। নেক্সট বলেছে কত? 271টি কবিতার বই। তাহলে লিখবো 271টি কবিতার বই। তাহলে তাহলে কতগুলি বই কেনা হবে? তাহলে আমরা কি লিখতে পারি এখানে? মোট বই বলে এখানে লিখব। তাহলে যোগ করলে কত হয়ে যাবে? 7 আর 1 8, 9 আর 1 10, 10 7 17, 17 7 হাতে থাকলো কত 1। আর এখানে 8 আর 7 যোগ করলে 7 7 14, 7 8 8 14 আর 1 কত 15, মানে 8 8 8 16, 16 6 হাতে থাকলো কত 1। আবার এখানে 8 আর 2 যোগ করলে কত 10, 10 আর 2 কত 12, 12 আর 1, 8 আর 2 10, 10 আর 2 12, 12 আর 1 কত 13, 13 3 হাতে থাকলো কত 1। তাহলে 1 আর 1 কত হয়ে যাবে 2। তাহলে 2367টি বই। তাহলে বলেছে মোট কতগুলি বই কেনা হবে? তাহলে আমরা লিখতে পারি অতএব মোট 67টি বই কেনা হবে। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। নেক্সট কি বলেছে দেখো, যে এবারে বৈশাখী মেলায় 895 জন মহিলা, 1728 জন শিশু এবং 570 জন পুরুষ এসেছে। তাহলে মেলায় কতজন এসেছে হিসেব করি। তাহলে আমরা কি লিখব? চারের দাগে বৈশাখী মেলায় তাহলে মহিলা এসেছেন কতজন? মহিলা এসেছে কতজন? 895 জন। তাহলে এখানে কি লিখতে পারি? 895 জন। নেক্সট বলেছে শিশু এসেছেন কতজন? 1728 জন। তাহলে 1728 জন। নেক্সট বলেছে পুরুষ এসেছেন কতজন? 570 জন। তাহলে এখানে কি লিখবো? 570 জন। তাহলে টোটাল কতজন এসেছেন? তাহলে মোট এসেছেন যোগ করলে কত হয়ে যাবে? 8 আর 5 কত? 8 5 13, 13 3, হাতে থাকলো কত? 1। এখানে 9 আর 2 কত? 11, 11 আর 7 কত? 18, 10 18 আর 1 কত? 19। তাহলে 19-এর 9, হাতে থাকলো কত? 1। আর এখানে যোগ করলে কত হয়ে যাবে? আর 8-এর পরে 9 10 11 12 13 14 15, 15 8 7 15, 15 আর 5 কত? 20, 20 আর 1 কত হয়ে যাবে? 21। তাহলে এখানে 21-এর কত লিখবো? 1, হাতে থাকলো কত? 2। তাহলে 1 2 আর 1 কত হয়ে যাবে? 3। তাহলে 3193। তাহলে 3193 জন। তাহলে এখানে কি লিখতে পারি? অতএব কি বলেছে, এবার মোট কতজন এসেছে হিসেব করি। তাহলে এখানে মোট 3193 জন মেলায় এসেছেন। আশা করি বুঝতে পারলে। নেক্সট পাঁচের দাগে কি বলেছে দেখো, আমার মা আমার জন্য 120 টাকা দামের দুটি শার্ট দুটি শার্ট ও 175 টাকা দামের একটি প্যান্ট কিনবে। তাহলে 120 টাকা দামের একটি স্কুলের শার্ট ও 175 টাকা দামের একটি প্যান্ট কিনবে। বাবা মাকে 1000 টাকা একটি নোট দিলেন, তাহলে মা বাবাকে কত টাকা ফেরত দেবে হিসেব করি। তাহলে 1000 টাকা থেকে আমাদের মা কিনেছে কত? 120 টাকার দামের স্কুলের একটা শার্ট কিনেছেন এবং 175 টাকা দামের একটা প্যান্ট কিনেছেন। তাহলে এই টাকাটাকে যদি আমরা যোগ করি এবং তারপরে যদি 1000 টাকা থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাব। তো চলো করে নেওয়া যাক। তাহলে এখানে কি লিখব? স্কুলের শার্টের দাম কত ছিল? তাহলে স্কুলের শার্টের দাম ছিল 120 টাকা, তাহলে 120 টাকা। আর স্কুলের, আচ্ছা এখানে বলেছে একটি প্যান্টের দাম 175 টাকা, তাহলে এটা কী করবো আমরা যোগ করে দেব। 5 7 2 কত 9, আর এখানে 1 কত 2, তাহলে 295 টাকা। এবারে বলেছে বাবা মাকে কত টাকা দিয়েছিল? 1000 টাকা দিয়েছিল। তাহলে এখানে লিখতে পারি অতএব বাবা মাকে 1000 টাকার নোট দিয়েছিলেন। তাহলে প্যান্ট শার্ট মিলে মোট কত টাকা হয়েছে? মিলে কত হয়েছে তাহলে? 295 টাকা, 295 টাকা। তাহলে আমরা কি করবো, এই 1000 থেকে 295টা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে মোট টাকাটা কত টাকা বাবাকে ফেরত দেবে সেটা বেরিয়ে যাবে। তাহলে এখানে কত আছে 10, তাহলে 10 থেকে 5 গেলে কত হয়ে যাবে 5, যেহেতু উপরে ছোটো সংখ্যা আছে নিচে বড় সংখ্যা আছে, তাই আমরা কী করলাম ধার নিলাম। তাহলে 10 থেকে 5 গেলে কত হয়ে যাবে 5, এখানে কত আছে 9, 9 9 কত হয়ে যাবে 0, এখানেও কত আছে 9। তাহলে 9 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হয়ে যাবে? 7। তাহলে এখান থেকে 1 নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে শূন্য পড়ে আছে, তাহলে এখানে কত হয়ে যাবে? 705। তাহলে 705 টাকা। তাহলে আমরা অতএব দিয়ে কী লিখতে পারি? মা বাবাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে মা বাবাকে 705 টাকা ফেরত দেবেন। তো আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এবারে নেক্সট কি বলেছে দেখো, আজ শিশু দিবস। আমাদের স্কুলের বড়দি স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে 670 টাকার বিস্কুট এবং 775 টাকার লজেন্স কিনলেন এবং দিদির কাছে 1000 টাকা আছে, তাহলে আরও কত টাকা লাগবে? তাহলে আমরা এখানে কি করব? 6-এর দাগে বিস্কুটের দাম কত টাকা হবে? 670 টাকা। তাহলে এখানে কত লিখব? 670 টাকা। লজেন্সের দাম 775 টাকা। তাহলে বিস্কুট ও লজেন্সের মোট দাম হয়ে যাবে, মোট দাম সমান কত হয়ে যাবে? 5 7 8 7 14, 14 4, হাতে থাকলো কত? 1। তাহলে 6 6 12, 7 6 আর 1 7, আর এখানে 7 7 কত হয়ে যাবে? 14। তাহলে 1445 টাকা তার কি লাগবে, তাই তো? কিন্তু এখানে বলেছে দেখো দিদির কাছে কত টাকা ছিল? 1000 টাকা আছে, তাহলে তার কত টাকা লাগবে? তাহলে আমরা কি করব? বিস্কুট আর লজেন্সের মোট দাম হলো কত? অতএব বিস্কুট ও লজেন্সের মোট দাম 1445 টাকা। তাহলে দিদির কাছে আছে দিদির কাছে আছে কত টাকা? তাহলে 1000 টাকা। তাহলে আমরা কি করবো, 1445 থেকে 1000 টাকাটা আমরা কি করবো, বাদ দিয়ে দেবো। তাহলে কত হয়ে যাবে? 5, এখানে হচ্ছে 4, আর এখানে হচ্ছে 4, আর 1 থেকে একবার দিলে তো শূন্যই হবে, তাহলে 445 টাকা। তাহলে আর দিদির কাছে আর কত টাকা লাগবে? তাহলে লিখবো অতএব আর 445 টাকা লাগবে। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। নেক্সট কী দিয়েছে দেখো, বলছে হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া লোকাল ছাড়লো, খুব ভিড় হয়েছে, 872 জন যাত্রী আছে। সাঁতরাগাছি স্টেশনে 127 জন নেমে গেল, কিন্তু বাগনান স্টেশনে আরও 321 জন যাত্রী উঠল। এখন মোট কতজন যাত্রী আছে হিসেব করি। তাহলে এখানে কি করব, এখানে লিখব ট্রেনে যাত্রী আছে, তাই তো? ট্রেনে যাত্রী আছে কতজন? 872 জন। তাহলে 872 জন। সাঁতরাগাছি স্টেশনে নেমে গেছে কতজন? 127 জন। তাহলে কি কমে গেছে, তাই তো? তাহলে এখন যাত্রী আছে লিখব, যাত্রী আছে 12, মানে এখান থেকে ধার নিয়ে নেবো, এখানে বড় সংখ্যা আছে বলে, তাহলে 12। তাহলে 7-এর থেকে আমরা যদি 12 বাদ দিই কত হবে? 7-এর পরে 8, 9, 10, 11, 12, তার মানে এখানে কত হয়ে যাবে 5। আর এখানে কত আছে? 7 নেই, 6 আছে, তাহলে 6 থেকে 2 গেলে 4, এখানে কত আছে 8, তাহলে 8 থেকে 1 গেলে কত হয়ে যাবে 7, তাহলে 745। এখনও কি আছে তাহলে 745 জন। এবারে বলেছে 745, কিন্তু বলেছে আবার বাগনান স্টেশনে আরও কতজন উঠলো? 321 জন আরও উঠলো। তাহলে কি লিখব? কিন্তু বাগনান স্টেশনে উঠল কতজন? 321, 321 জন। তাহলে মোট কতজন বলেছে এখন, তাহলে মোট কতজন যাত্রী আছে? তাহলে এটা কি করব? 5 আর 1 কত? 6, 4 আর 2 কত? 6। তাহলে আমাদের এখন উঠেছে যাত্রী, তাই না? তার মানে কি আবার বেড়ে গেছে। তো বেড়ে গেলে আমরা কী করতে হয় জানি? যোগ করতে হয়। আর 4 2 6 হয়েছে, 7 আর 3 যোগ করলে কত হয়ে যাবে? 10। তাহলে 1066 জন। তাহলে এখানে কি লিখবো? মোট যাত্রী। এবারে কি লিখবো? তাহলে মোট কতজন যাত্রী আছে? অতএব মোট 1066 জন যাত্রী আছেন। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। অঙ্কটা কি দিয়েছে দেখো, বলছে আনোয়ারা বিবি পানের বরজ থেকে 2800টি পান তুলে এনেছেন। তিনি 97টি পান সুভাষকে এবং 120টি পান মীরাকে দিলেন। তাহলে আনোয়ারা বিবি মোট কতগুলি পান দুজনকে দিলেন, কতগুলি পান পাতা তার কাছে এখন পড়ে রইল? তাহলে আমরা কি লিখতে পারি? লিখব আনোয়ারা বিবি সুভাষকে দিলেন 97টি পানের পাতা, তাই তো? এবারে আছে মীরাকে, তাই তো? এখানে কি লেখা আছে দেখো, মীরাকে। তাহলে মীরাকে দিয়েছে কত? 120টা। তাহলে আনোয়ারা বিবি মীরাকে দিলেন কতগুলো পাতা? 120, 120। তাহলে মোট কতগুলো পাতা দিলেন দুজনকে? তাহলে লিখব দুজনকে মোট পাতা দিলেন, যোগ করলে কত হয়ে যাবে? 7, 9 আর 2 11, 11-র 1, হাতে থাকলো 1, 1 আর 1 কত হয়ে যাবে? এখানে 1 আছে, তাহলে 1 আর 1 কত হয়ে যাবে? 2। তাহলে 217টি পানের পাতা। তাহলে 217টি পানের পাতা। এবারে বলেছে পানের বিবি কতগুলি পান তুলেছিলেন? তাহলে 2800টি পান তুলেছিলেন। তাহলে লিখব আনোয়ারা বিবির কাছে পান পাতা ছিল কতগুলি? 2800। তাহলে 2800টি। সুভাষ মীরাকে দিয়েছেন মোট কতগুলি দিয়ে দিয়েছে? 217টি। তাহলে আমরা কী করবো? 217 এখান থেকে বাদ দিয়ে দেব। তাহলে লিখবো আনোয়ারা বিবির কাছে আছে, তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? এখানে কত 10, তাহলে 7 থেকে 10 গেলে কত হয়ে যাবে 3, আর এখানে কত আছে 9, তাহলে 9 থেকে 1 গেলে কত হয়ে যাবে 8, আর এখান থেকে এখানে ধার, তারপর এখানে ধার নিয়েছিলাম, তাহলে এখানে কত আছে 7, তাহলে 7 থেকে 2 গেলে কত হয়ে যাবে 5, আর এখানে কত আছে 2, তাহলে 2583, তাহলে 83টি। তাহলে এখানে কি লিখবো? অতএব আনোয়ারা বিবির কাছে 2583টি পান পাতা রইল। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী ক্লাসে আমাদের কিছু যোগ আছে, তো এই যোগগুলো পরের ক্লাসে আমরা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।